এবার অবসরপ্রাপ্ত এক পুলিশ কর্মীর দ্বারা শ্লীলতাহানির শিকার এগারো বছরের নাবালিকা মেয়ে, গ্রেপ্তার অভিযুক্ত। ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর মহকুমার ফুলকুমারী এলাকায় শান্তি পাটারির বাড়িতে ভাড়া থাকেন দেবব্রত চক্রবর্তী ও বুলটি চক্রবর্তী। তারা পেটের তাগিদে প্রতিদিন কাজের সূত্রে বাড়ি থেকে বের হয়ে যান। যথারীতি দেবব্রত চক্রবর্তী ও বুলটি চক্রবর্তী বাড়ি থেকে যখন কাজের সন্ধানে বের হয়ে পড়েন, তখন তাদের এগারো বছরের নাবালিকা মেয়েটিকে পাশের ঘরে দিয়ে যায় তারা। তারা শান্তি পাটারির বাড়িতে ভাড়া থাকছেন গত চার মাস ধরে। গত কিছুদিন ধরে শান্তি পাটারির স্ত্রী, ছেলে ও ছেলের বউ বাড়িতে ছিলেন না। আর এর সুযোগ নিয়ে রবিবার অভিযুক্ত অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী শান্তি পাটারি এগারো বছরের নাবালিকা মেয়েটিকে শ্লীলতাহানি করেছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে নাবালিকা মেয়েটির মা। সোমবার সন্ধ্যায় নাবালিকা মেয়েটির মা ও বাবা বাড়িতে আসলে তাদের কাছে সমস্ত ঘটনা খুলে বলে নাবালিকা মেয়েটি। খবর দেওয়া হয় উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশকে। এই ঘটনা জানানো হয় স্থানীয় ক্লাবের কর্মকর্তাদের ও পরবর্তী সময়ে ঘটনার খবর পেয়ে পুলিশ সোমবার সন্ধ্যায় ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী শান্তি পাটারিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। এদিকে সমস্ত ঘটনা জানিয়ে উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানায় অভিযুক্ত অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী শান্তি পাটারির বিরুদ্ধে মামলা দায়ের করেন নাবালিকা মেয়েটির মা বাবা। এই ঘটনায় এলাকার লোকজনদের মধ্যে দেখা দিয়েছে চরম ক্ষোভ। এলাকাবাসীদের তরফ থেকে দাবি উঠছে, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী শান্তি পাটারিকে পুলিশ প্রশাসন যেন কঠোর শাস্তি প্রদান করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের টিভি।
আমরা তো ভাড়া থাকি, তো মেশুটারে দেখছি কালকে ছাদে গেছে।
হুম।
তো আমি ওই দিদির মেয়েরও ছাদে গেছে, যাওয়ার পরে আস্তে আস্তে কথা কইতাছে। তো আমি কই কে শব্দ হইতাছে যে চুপে চুপে কথা কইতাছে, শব্দ হইতাছে। তো আমি ঘরের পেছন থেকে একটা ওই এনে একটা ই আছে, ছিদ্র আছে, এটা দেখা যায় এত বড় ফাঁকা। তো এটা দিয়ে আমি দেখতে গেছি যে দেখতেছি যে এই ছোট মেয়েটার ড্রেসটা এতটুকু উঠাইয়া হাতাহাতি করতেছে মেয়েটার লগে।
মানে বা যে করতেছে ওনার বয়স কত হইব?
চৌষট্টি।
চৌষট্টি।
হুম।
আচ্ছা, এ- আহ, এখন কি আপনারা থানায় অভিযোগ জানাবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ,
মানে কি চাইতেছেন আপনারা এই বিষয়টায়?
মানে এরকম করছে যাতে শাস্তি পাওয়ার দরকার, নেক্সট টাইম যাতে এরকম ভুল না করে।
মেয়েটার বয়স কত আছিল?
এগারো, ক্লাস ফাইভে পড়ে।
এগারো বছর। এগারো বছর।
কি করেন?
যজনে তো ভাড়া থাকি আর কি, ওই যে পাটারি বাড়ি, শান্তি পাটারি বাড়ি।
কোথায় থাকেন আপনি? কার বাড়িতে? কি হয়েছে ঘটনাটা?
আমি তো দুপুরবেলা কাজে কর্ম যাই, দুপুরবেলা বাড়িতে আসি পরে আমার কিচ্ছু জানাইছে না, জানাইছে না পরে এরপরে ভাত টাত খাওয়া খাওয়া দাওয়া করে আমি বিছানার মধ্যে ঘুমাইছি।
হুম।
ঘুমাইছি পরে এরপরে বিকালবেলা উঠে শুনি যে এমন এমন আমার মেয়ের সাথে এমন এমন করছে।
এখন কোন থানাতে আইছেন আপনারা?
তো জগন্নাথ আর কে বিএস মহিলা
মহিলা থানাতে।
মহিলা থানাতে আইছে?
থানাতে এই তো মেয়ে মানে যে এফআইআর করেন তো শান্তি পাটারি না।
কেন আইছে? এফআইআর করতে। কার বিরুদ্ধে এফআইআর করবে? কতদিন হয়েছে আপনারা এই বাড়িতে ভাড়াটিয়াতে আইছেন?
আমরা যাইছি আজকা চার মাস।
আচ্ছা, এই নিয়ে পরপর দুদিন হয়েছে এই শান্তি পাটারি।
হ্যাঁ, পরপর দুই দিন হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। আর যে শান্তি পাটারির ছেলে মেয়ে বা মিসেস কেউ আছে?
তাইনের তারা বাড়িতে নেই, তাইনের মিসেস, তাইনের ছেলে, ছেলের বউ তারা বেড়াইতে গেছে।
না, তাহলে মিসেস, ছেলে, ছেলের বউ বেড়াইতে গেছে।
হ্যাঁ, মিসেসের বাবার বাড়ি।
কোথায় গেছে? বাইরে। তাহলে ঘরে কেউ তখন ছিল না?
না, এই সুযোগে তাইনে ওই কাজটা করছে।
এই সুযোগ এই সুযোগটাই উনি নিয়েছে। ঠিক আছে।